আরজিকর কাণ্ডের প্রতিবাদীদের মধ্য থেকে আমার বাংলার মানুষদের একটি তীক্ষ্ণ এবং অসাধারণ মনোভাব দেখতে পেয়েছি। অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি প্রতিবাদীদের কাছে যখন যান তাকে গো ব্যাক স্লোগান দেন প্রতিবাদীরা। পাশাপাশি অগ্নিমিত্রা পল, তিনিও যখন প্রতিবাদীদের কাছে যান, প্রতিবাদীরা একই সুরে তাকে গো ব্যাক স্লোগান দেন। এখান থেকে দিবালোকের ন্যায় স্পষ্ট পরিষ্কার, বাংলার মানুষ এদের কেউ চান না। বর্তমান সময়ে বেশ কিছু কিছু মানুষ রাষ্ট্রপতি শাসন জারির কথা বলছে পশ্চিম বাংলায়। তারা বারংবার এই একই কথা বলে থাকেন। রাষ্ট্রপতি শাসন জারি হয় কখন? যখন রাজ্যের রন্ধ্রে রন্ধ্রে বিশৃঙ্খলা, ভায়োলেন্স ছড়িয়ে পড়ে, রাজ্য সরকার ট্যাগেল করতে পারেন না, রাজ্য সরকার নিয়ন্ত্রণ করতে পারেন না, সেই সময় সংবিধানের মধ্যে লেখা রয়েছে কেন্দ্র রাজ্যকে নিজের আওতায় আনতে পারবে এবং রাষ্ট্রপতি শাসন জারি করতে পারবেন। দেখুন, যারা রাষ্ট্রপতি শাসন জারির কথা বলছেন, আমি তাদেরকে বলছি, রাজ্যের অন্যায় হলে রাষ্ট্রপতি শাসন জারি হলেও সুপ্রিম কোর্ট বিচার করবে, আর রাজ্যের অন্যায় হলে রাষ্ট্রপতি শাসন জারি না হলেও সেই সুপ্রিম কোর্টই বিচার করবে। তাহলে দুদিক থেকেই বুঝতে গেলে বিষয়টা একই। আপনারা দেখেছেন কিনা জানি না, দিল্লির মধ্যে আগ্রায় তাজমহলের কাছাকাছি গত বছরের সংবাদ মাধ্যমে আমরা দেখেছি একজন অর্ধনগ্ন মহিলাকে পাওয়া যায় সকালবেলা। তাহলে এই ঘটনা ঘটল কি করে দিল্লির মধ্যে, যেখানে কেন্দ্র রয়েছে? অতএব রাষ্ট্রপতি শাসন জারির কথা যারা বলছেন, আমি বলবো তাদের চিন্তা চেতনা নিতান্তই দুর্বল।